বাবা, তুমি আমার বুকে ফিরে আসো, আমি তোমাকে ছাড়া কোনোভাবেই বাঁচতে পারবো না। এভাবেই কেঁদে কেঁদে বলছিলেন আমিনুল ইসলাম। সম্মানিত প্রিয় দর্শক, যে মানুষের কান্না দেখে কোনো মানুষের হৃদয় ঘামে না, সে মানুষ নামের মানুষ নয়। এ ভাইয়ের কান্না আপনার আবেগকে অবশ্যই জাগ্রত করে তুলবে। তাই যে যেখানে আছেন আমাদের দুটি কথা শুনবেন। এ ভাইয়ের কান্না কোনো সাধারণ কান্না নয়, এটা বুকের ভিতরের চাপা কান্নার বহিঃপ্রকাশ। প্রিয় ভাই আমার, আজকে ভাইটি কাঁদতেছে কারণ সে বাবা হারা সন্তান। বাবাকে হারিয়ে কোথায় তার বাবা চলে গেছে সে জানে না। সে বাবাকে ফিরে পাওয়ার জন্যই এ ভাইয়ের এই কান্না। তাই এই কান্নাকে অবশ্যই সুখে পরিণত করবেন আপনারা যারা আছেন। এই ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন এ ভাইয়ের বাবাকে ফিরে পাওয়ার জন্য। ভাই, আপনি যে কান্না করতেছেন, কেন কান্না করতেছেন? এই কান্না দেখে আমার সত্যি খুব কষ্ট হচ্ছে। কেন? আমার নিজের বাবাকে আমি হারিয়েছি, সেই বাবার জন্য কান্না দেখলে হৃদয়ের ভিতরে খুব কষ্ট হয়। ভাই, আপনি শান্ত হন, দুঃখ করবেন না, অবশ্য অবশ্য আপনার বাবা আপনার কাছে ফিরে আসবে। আপনার নাম কি ভাই একটু বলেন তো?
আমার নাম আমিনুল ইসলাম।
আপনার বাবা আপনার বাবা কিভাবে হারালো একটু বলেন তো?
আমার বাবা গেছিল আমার ছোট বোনের বাড়ি বেড়াইতে।
কোথায় বেড়ায়?
কালিয়াকৈরে।
আচ্ছা,
ওখান থেকে আমার ছোট বোনে গাড়িতে উঠাইয়া দিছে, সিএনজি গাড়িতে।
আচ্ছা,
ফুলবাড়িয়া নামার জন্য। ফুলবাড়িয়া নামাই দিলে উনি বাড়িতে যাইতে পারবো এই ভেবে গাড়িতে উঠাই দিছে, কিন্তু উনি আর বাড়িতে আসে নাই।
আচ্ছা। কিন্তু নামে দিস তো পরে কি আপনার বোন জামার কাছে জিজ্ঞেস করছিলেন যে আসলে আপনার বাবা কি কথা বলতে পারে?
হ্যাঁ, জিজ্ঞেস করছিলাম। না না, শুনি উনি কথা বলতে পারে না।
সে কি মানসিক প্রতিবন্ধী?
না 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 না, উনি হলো স্ট্রোক করছিল, স্ট্রোক করার পরে থেকে উনি আর কথা বলতে পারে না।
কি উনি কি হাঁটাচলা করতে পারে?
হাঁটতে পারে আস্তে আস্তে ধীরে ধীরে এক পা শেষরাইয়া শেষরাইয়া।
তো ওনাকে যদি কেউ জিজ্ঞেস করে যে আপনি আপনার নাম কি, উনি নামটা কি বলতে পারবে?
নাম বলতে পারবে না, তবে নাম বললে স্বীকার করতে পারবে, এমনি করে স্বীকার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু নাম বলতে পারবে না।
না না, নাম বলতে পারবে না।
আজকে কতদিন হয়ে গেল?
উনি হারাইছে আজকে পাঁচ দিন,
পাঁচ দিন। কিবারে হারাইছে?
বৃহস্পতিবার। আমার বোন আমার কাছে যেটা জানাইছে, সকাল আটটায় গাড়িতে উঠাই দিছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু তারপরে সকাল আটটা নামে দেওয়ার পরে আর
সকাল আটটায় উঠায় গাড়িতে উঠাই দিছে, এটা আমার বলছে, কিন্তু তারপরে আর উনি ওনার আর আমি খোঁজ পাই নাই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার বাবাকে পাওয়ার লক্ষ্যে যারা ভিডিওটি দেখবে আপনি একটু অনুরোধ করেন, যেহেতু আপনার বাবা যাতে আপনার কাছে ফিরে আসে।
আল্লাহর রাস্তে কেউ যদি আমার বাবার দেখে থাকেন তাহলে এই যে চ্যানেলের মাধ্যমে আমার নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করে আমার বাবারে আমার ফিরাই দেন। আমার কোনোদিন বাবারে কোথাও যাইতে দেবো না।
আরে সম্মানিত প্রিয় দর্শক, আপনার আশেপাশে আছে যারা ফুলবাড়ি আছেন, কালিয়াকৈর উপজেলার ফুলবাড়িয়া গ্রাম, ভাই কালিয়াকৈর উপজেলা ফুলবাড়িয়া গ্রামের আশেপাশে যদি থেকে থাকে, আপনি অবশ্যই ওনার বাবাকে ফিরে পাওয়ার জন্য ভিডিওটি শেয়ার করবেন এবং আমরা ক্যাপশনের প্রথমেই নাম্বারটা ভাসিয়ে দেব, আপনার নাম্বারে যোগাযোগ করবেন, সেই আশাবাদ ব্যক্ত করতেছি। গাজীপুর অ্যাকশন নিউজের পক্ষ থেকে ওনার বাবা আবারও ওনার বুকে ফিরে আসুক সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।